হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিরিজ লাইন কিভাবে প্রস্তুত করা লাগে। তার আগে যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
বন্ধুরা, এই হচ্ছে সিরিজ লাইন। যারা ইলেকট্রিক্যাল কাজের সাথে সম্পৃক্ত তারা খুব ভালোভাবেই চিনেন। তো বন্ধুরা, ইলেকট্রিক্যাল কোনো কাজ করার ক্ষেত্রে বা মেরামতের ক্ষেত্রে যখন টেস্ট করতে হয় অবশ্যই সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করতে হয়, কারণ সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করলে এটা অনেকটাই নিরাপদ থাকে। বন্ধুরা, আপনারা যে সিরিজ লাইনটি দেখতে পাচ্ছেন এটি আমার ব্যক্তিগত ব্যবহৃত সিরিজ লাইন। তো এই সিরিজ লাইনটি প্রস্তুত করতে আমি যে সকল জিনিসগুলো ব্যবহার করেছি দেখুন, এখানে আমি একটি সকেট, একটি সুইচ, একটি ফোল্ডার লাইট এবং একটি বোর্ডের ব্যবহার করেছি। বন্ধুরা, এর কানেকশনগুলো দেখেন, আমি এখন আপনাদেরকে এর কানেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে নেগেটিভ ওয়্যারটি আছে, নেগেটিভ ওয়্যারটি আপনারা ফোল্ডারের সাথে লাগাবেন, আর পজিটিভ যে ওয়্যারটা থাকবে এটা সুইচ হয়ে সকেটে দিবেন এবং সকেটের অন্য প্রান্ত থেকে এটি আবার আপনারা ফোল্ডারে দিয়ে দিবেন। বন্ধুরা, বেশ হয়ে গেল আপনাদের সিরিজ লাইন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা যখন ইলেকট্রিক কাজ করবেন বা কোনো ডিভাইসকে মেরামতের পর চেক করবেন বা মেরামতের জন্য চেক করবেন, অবশ্যই সিরিজ লাইনের ব্যবহার করবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।